Where are you from?
I'm from America.
America.
Yes.
Nice country.
Yes. Bangladesh.
Visit Lalbagh Kella. ওই যে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে প্রধান ফটক।
এই লালবাগ কেল্লা আসতে গেলে আপনি বেশি না পেঁচিয়ে সরাসরি চলে আসবেন গুলিস্তান গোলাপশার মাজার। গুলিস্তান গোলাপশার মাজার থেকে আপনি একটি রিক্সা অথবা লেগুনায় করে আসতে পারবেন। লেগুনায় আসা সবচেয়ে সহজ। লেগুনায় 20 টাকা ভাড়া নেয় এই লালবাগ কেল্লা পর্যন্ত। অথবা আপনি যদি রিক্সায় আসেন, রিক্সা 50 থেকে 60 টাকা নেবে আপনার কাছে। এসে পড়লাম টিকিট কাউন্টারে। এখানে বাংলাদেশিদের জন্য টিকিট মূল্য 30 টাকা এবং বিদেশিদের জন্য 200 টাকা। এটাই হচ্ছে লালবাগ কেল্লার ম্যাপ।
প্রিয় দর্শক বন্ধু, এখন আমি যেখানে হাঁটতেছি হয়তোবা আপনারা ভাবতেছেন আমি কোন জায়গায় এসেছি আজকে। সত্যি বলতে আজকে আমি নিজেই অবাক হয়ে গেছি এই জায়গাটিতে এসে, কারণ এই জায়গাটির সৌন্দর্য এতটাই মুগ্ধ করেছে আমাকে যা আমি কল্পনা করতে পারিনি। এই লালবাগ কেল্লার সৌন্দর্য এতটাই মুগ্ধ করেছে আমাকে যা বলার মতো না। দেখেন কত মানুষ আসে এখানে ঘুরতে। আপনাদের মাঝে তুলে ধরব এই লালবাগ কেল্লার সৌন্দর্য এবং এর সম্পূর্ণ ইতিহাস। তাই ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকুন এবং দেখুন এই লালবাগ কেল্লার সম্পূর্ণ ইতিহাস।
এই লালবাগ কেল্লায় শুধু দেশের মানুষই সীমাবদ্ধ নয়, এখানে ঘুরতে আসে বিদেশি দর্শনার্থীরা।
দেখতে পাচ্ছেন শুধু বাংলাদেশি না, এখানে বিদেশিরাও ভ্রমণ করতে আসে।
এই লালবাগ কেল্লার নির্মাণ শুরু হয় 1678 খ্রিস্টাব্দে মুঘল যুবরাজ আজম শাহের হাতে। এরপর কেল্লার দায়িত্ব নেন শায়েস্তা খান। আজ শত শত বছর পরও লালবাগ কেল্লা আমাদের ইতিহাস, সংস্কৃতি আর স্থাপনা গর্ব হয়ে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে গোপন সুড়ঙ্গের সেই বন্ধ রাস্তা।
ছোট ভাই আমার ক্যামেরা দেখে আমার ক্যামেরার সামনে এসেছে। তুমি এখানে ঘুরতে যাচ্ছ না? ঘোরা শেষ হয় নাই?
পরে যাবো।
পরে যাবা। গোপন পথের সেই সুড়ঙ্গটি দেখার পরে এখন আমি যাচ্ছি সামনের দিকে। প্রিয় দর্শক বন্ধু, দেখেন কত গভীর পুকুর, অথচ এক ফোঁটা পানিও নেই। দেখেন ওইদিকে দেখেন আরেকটা ভবন দেখা যাচ্ছে, দেখছেন? অলরেডি চলে আসলাম সেই ভবনটির সামনে। এখন এই ভবনটি আপনাদের মাঝে আমি তুলে ধরব।
এই কেল্লার ভিতরে আছে তিনটি মূল স্থাপনা: পরিবিবির সমাধি, দরবার হল এবং মসজিদ। দরবার হলের দেয়ালে এখনও দেখা যায় মুঘল কারুকাজের নিদর্শন।
প্রিয় দর্শক বন্ধু, এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে লালবাগ কেল্লার একটি বিশেষ অংশ। এই অংশ থেকে অর্থাৎ এই জায়গা থেকে লালবাগ কেল্লাটি এক নজরে সম্পূর্ণ দেখা যায়, যা আমি এখন আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে প্রধান ফটক। এছাড়াও রয়েছে আরেকটি, যেটা আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটি।
একটু আগে আমি যে মসজিদটির কথা বললাম এটাই হচ্ছে সেই মসজিদ। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি সম্পূর্ণ লালবাগ কেল্লাটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক ও কমেন্ট করবেন, যাতে আমি নতুন ভিডিও বানাতে উৎসাহ বোধ করি। এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।